ওনারাও কিন্তু ফেক আইডির কবলে পড়ছে।
জি, জি।
আমার নামে কিছু ফেক আইডি বের হয়েছে, তো সেই ফেক আইডি গুলো ওনারও কবলে পড়ছে। ওনার থেকে কত টাকা চাইছে আপনার থেকে? 1500 না? 1500 টাকা চাইছে ওনাদের থেকে, ঠিক আছে? যে আমার সাথে দেখা করাই দিবে, 1500 টাকা চাইছে। তো যাই হোক, আমি মুখের নাম্বারটা যেটা বলে দিয়েছি 01333559538। আর আপনারা যারা যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর সবাইকে বলবো সবাই ফেক আইডি থেকে সাবধান। গাইজ, আমি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দেই। হ্যাঁ, অগ্রিম কোনো কুরিয়ার খরচ দিতে হয় না। সারা বাংলাদেশ home delivery, cash on delivery, কোনো অগ্রিম টাকা দিতে হয় না। আমার সাথে দেখা করতে হলেও কোনো টাকা দিতে হয় না, কোনো টাকার প্রয়োজন হয় না। আর গাইজ, আমি যেটা দান করি সেটা এমনি দান করি। সো আপনাদের কাছে যখনই কোনো কিছু চাইবে মনে করবেন সেটা ফেক আইডি, আর আপনার ফেক আইডি থেকে সাবধানে থাকবেন। তো আপনাদের প্রতি একান্ত একান্ত রিকোয়েস্ট, এই ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, এটা আপনাদের কাছে একান্ত রিকোয়েস্ট। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ওনারা সিলেট থেকে আসছেন, সিলেট হবিগঞ্জ থেকে আসছেন, অনেকগুলো প্রোডাক্ট নিয়েছেন। সত্যি আমি অনেক বেশি খুশি হয়েছি। আর অনলাইন থেকে প্রোডাক্ট কিনে এখন মানুষ অনেক বেশি প্রতারিত হচ্ছেন। আপু একটা সিরাম ব্যবহার করেছেন বললো, তো ওই সিরামটা কিনে ওনার স্কিন একদম ড্যামেজ করে ফেলছে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, উল্টাপাল্টা পেজ থেকে প্রোডাক্ট কিনবেন না, অবশ্যই ভালো পেজ এবং বিশ্বস্ত পেজ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করবেন। যেখান থেকে কালেক্ট করেন বিশ্বস্ত পেজ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওনাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, সকল বাবা মার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সকল বাবা মাকে ভালো রাখেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আপনাদেরকে আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।